দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর আমি দেশের বাইরে, তারপরও যতদূর খোঁজখবর নিয়ে আমার কাছে মনে হয়েছে, একমাত্র শেখ হাসিনা ফিরে আসলেই বাংলাদেশের রাজনৈতিক যে অস্থিরতা সেটা নিরসন ঘটবে। তাই আমি মনে করি প্রফেসর ডক্টর ইউনূস সাহেব যদি সুন্দরভাবে যেতে চান মান ইজ্জত নিয়ে, তিনি একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার, একটা নিরপেক্ষ কেয়ারটেকার গভর্নমেন্ট গঠন করে দিয়ে তাদের হাতে নির্বাচন করার জন্যে নব্বই দিনের যে একটা নিয়ম আছে সংবিধান অনুযায়ী, তাদের হাতে দায়িত্ব দিয়ে তিনি যদি কেটে পড়েন, তিনি মোটামুটি যেইটুকু মান ইজ্জত যাওয়ার চলে গেছে, আরও যদি মান ইজ্জত হারাইতে না চান, আমার সাজেশন দ্রুত বেগে তিনি নির্বাচনের ব্যবস্থা করে, মানে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করে দিয়ে তিনি চলে যাবেন। কারণ তার সরকারের এই ইন্টারিম গভর্নমেন্টের হাতে দেশ নিরাপদ নয় এবং তিনি নিরপেক্ষ নন, সেহেতু নিরপেক্ষ নির্বাচন করা তার পক্ষে, তার এই অথর্ব সরকারের দ্বারা সম্ভব নয়, এই ব্যর্থ সরকারের দ্বারা সম্ভব নয়। সরকারের উপর কারো কোনো আস্থা নেই। এবং আবার নির্বাচন হলে আমি মনে করি বাংলাদেশের সচেতন মানুষ এতক্ষণে এতদিনে বুঝতে পেরেছে, মুক্তিযুদ্ধের চেতনাকে যারা ভুলুণ্ঠিত করতে চায় তারা একাত্তরে পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামস এবং তাদের উত্তরসূরি। দেশের অখণ্ডতা বজায় রাখতে হলে, দেশের মানুষের মধ্যে ঐক্য বজায় রাখতে হলে, মুক্তিযুদ্ধের চেতনাকে ধরে রাখতে হলে এবং রাজাকার আলবদর আল শামস তথা একাত্তরে পরাজিত ঘাতকদের নির্মূল করতে হলে শেখ হাসিনাকে দরকার। কেউ কেউ প্রস্তাব করেছেন শেখ হাসিনাকে বাদ দিয়ে নতুন করে আওয়ামী লীগে নতুন কমিটি বানিয়ে কিছু লোকদের নাম প্রস্তাব করেছেন। তারা বোকার স্বর্গে বাস করে, তারা রাজনীতির র জানে না।
মাইনাস শেখ হাসিনা আওয়ামী লীগ ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। জাতি বিভক্ত হতে হতে আরো অনেক ভাগ হয়ে যাবে। দেশে একটা সিভিল ওয়ার, গৃহযুদ্ধ অত্যাসন্ন হবে। যারা এইসব কথা বলছে, প্রস্তাব দিচ্ছে, তারা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি হতে পারে। তারা আওয়ামী লীগের ভিতরেও আছে, ঘাপটি মেরে আছে। তাদের সাথে আমি সহমত পোষণ করি না, আমি দ্বিমত পোষণ করি। আমার প্রস্তাব হলো, শেখ হাসিনাই আওয়ামী লীগের সভানেত্রী আছেন, ছিলেন, থাকবেন এবং তার নেতৃত্বেই আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে। অংশগ্রহণমূলক নির্বাচন মানে আওয়ামী লীগকে বাদ দিয়ে নয়। আর যারা আওয়ামী লীগকে ব্যান করার কথা বলছে, তাদের মুখে আমি জুতা মারি, জুতা মারি, জুতা মারি। এই কুকুরের বাচ্চারা, হারামজাদারা, রাজাকারের বংশধররা, যারা একাত্তরের মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, যারা স্বাধীনতা চায়নি, তাদেরকে তোরা ব্যান করতে পারিস নাই, ব্যান করার পক্ষে কথা বলিস নাই। কাজেই তোরা রাজাকারের বংশধর, তোদের আমি জুতা মারি, জুতা মারি, জুতা মারি। আওয়ামী লীগকে কশিন কালেও ব্যান করা যাবে না। বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া জনগণের, গণমানুষের কোনো মুক্তি আসতে পারে না। এখন হয়তো অনেকে মনে করবে আওয়ামী লীগ বুঝি আমাকে কোটি কোটি টাকা দিয়েছে, শেখ হাসিনার দালালি করছি আমি। নো, আমি মুক্তিযুদ্ধের একজন অন্যতম সংগঠক সংগঠক মুক্তিযোদ্ধা হিসেবে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সবচেয়ে বেশি অবদান যেই পরিবারের, সেটা আমার পরিবার। আমার বাড়িতে মহান মুক্তিযুদ্ধের ঘাঁটি ছিল এবং মহান মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ কেন্দ্র ছিল। আমরা ছয় ভাই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি। আমার মা বাবা, চাচা চাচি, জ্যাঠা জেঠি, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই মিলে আমরা কমপক্ষে তিরিশ জন এই মহান মুক্তিযুদ্ধে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অংশগ্রহণ করেছি। আমাদের বাড়ির কোটি কোটি টাকার সম্পত্তি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছিল। কিন্তু মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরা ক্ষমতা আসার পরেও আমার বাড়িতে আজও রাস্তা হয়নি। তাই শেখ হাসিনাকে তার গদি হারাতে হয়েছে। তারপরেও আমি শেখ হাসিনাকে ভালোবাসি, কারণ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে আমি মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, অন্য কোনো সৈনিকের হুইসালে নয়।
শেখ হাসিনা অনেক ভালো কাজ করেছেন, ভালো কাজ করতে গিয়ে কিছু খারাপ কাজও হয়েছে, ভুলভ্রান্তি হয়েছে। সেই জন্য আমি তাকে অনুরোধ করেছি, দেশের জনগণের মনে কষ্ট হয়েছে, হাসু আপা তুমি জনগণের কাছে সরি বলো। সরি অর্থ মাপ চাওয়া নয়, সরি বলো আমি দুঃখিত সেই জন্যে। এটার অর্থ তোমাকে স্বঘোষিত গিলটি বলে নিজেকে স্বীকার করা নয়। এবং তিনি আমার প্রস্তাবে রাজি হয়েছেন। আমার হাসু আপা বর্তমানে বাংলাদেশেই আছেন, এই কথা বলা নিষেধ, কোথায় আছেন আমি বলবো না, বাট আমার প্রিয় হাসু আপা বাংলাদেশেই আছেন। ছাব্বিশে মার্চের পূর্বেই তিনি আত্মপ্রকাশ করবেন। আর মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে আমি অনুরোধ করছি, সবাই দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনাকে ফুলের মালা দিয়ে বরণ করবেন এবং সবাই তাকে স্বাগতম জানাবেন, তাকে তার সরকারকে সহযোগিতা করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.